জান্নাত থেকে পাথর এসেছে হাজরে আসওয়াদ। এই পৃথিবীর শুধুমাত্র একটা জিনিসই জান্নাত থেকে আসা, আসমান থেকে আসা, তার নাম হচ্ছে হাজরে আসওয়াদ। আল্লাহর ঘরের এক কোনায় আছে। ওই আল্লাহর ঘরের এক কোনায় যেখানে আদম আলাইহিস সালাম চুম্বন করেছেন, সকল নবী রাসূলেরা চুম্বন করেছেন, সেই হাজরে আসওয়াদকে দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও হে হাজরে আসওয়াদ, আমি তোমাকে কখনোই চুম্বন করতাম না যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্বন না করত। তুমি যতই জান্নাতের পাথর হও না কেন, আমি তোমাকে কখনোই চুম্বন করতাম না যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্বন না করতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আয়েশাকে ডেকে বলছেন, মাল ইয়াউম, মাল ইয়াউম ইয়া উম্মি, ওহে আমার মা, আজকের দিন কি দিন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জিজ্ঞাসা করলেন মা আয়েশার কাছে। আয়েশা বললেন, আল ইয়াউম ইয়াউমুল ইসনাইন, আজকের দিন হচ্ছে সোমবার দিনে। আবু বকর মারা যাচ্ছেন আর বলছেন, মাতা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিনে মারা গিয়েছেন মা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিনে মারা গিয়েছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়াউমুল ইসনাইন, আজকের দিন সোমবারের দিনে মারা গিয়েছে বাবা। কথা শোনার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন, কিন্তু বলছেন, হে আল্লাহ, এই সোমবার দিন যেন আর পার না হয়, আমিও এই সোমবারে মারা যেতে চাই আল্লাহ, আজকের দিন যেন আর আমার জীবন থেকে পার না হয়ে যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে মারা গিয়েছেন, তাই আমি আবু বকর এই পৃথিবীতে আমি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন আমাকে ভালোবেসেছেন। আমি আবু বকর বলছি, আজকের সোমবার দিনে যেন পার না হয়। আল্লাহ তাআলার কাছে মরার সময়, মারা যাবার সময় ভিক্ষা চাইছেন, আল্লাহ আজকের দিন সোমবার যেন পার না হয়। এত যারা ভালোবাসতেন, যারা মারা যাবার সময় দিন যেন পার না হয়ে যায়, তারা সাহাবীরা, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করলেন না কেন?
পৃথিবীর কোন পীর সাহেব বুজুর্গ, কোন আলু ভর্তা মার্কা গুন্দওয়ালা পচা পীর আছে যে বলবে আমি আবু বকরের চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি? পৃথিবীর কে বলবে? কোন বুজুর্গ আছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাবার সময়েও দিন জিজ্ঞাসা করছেন যে আমি মারা যেতে চাই সোমবারে, সোমবারে মারা যেতে চান, এত ভালোবাসা। তিনি কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিনে জন্মগ্রহণ করেছেন সেই দিনে তিনি কোনো ইবাদত করলেন না? পৃথিবীর কোনো বই ইতিহাস, সে পৃথিবীর কোনো মিথ্যা, অসংখ্য হাজার হাজার বই আছে, মিথ্যা করেও কেউ কোনো দিন দাবি করেনি আবু বকর, ওমর, ওসমান তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার পরে অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অথবা জীবিত অবস্থায় যেই দিন জন্মগ্রহণ করেছেন সেই দিনে মিলাদ করেছেন। মিলাদ আসলে নেওয়া হয়েছে, মিলাদ আসলে নেওয়া হয়েছে খ্রিস্টান ধর্ম থেকে। বিস্তারিত বলার সময় নেই, আমি শুধু কোরআন হাদিস বলবো। খ্রিস্টান ধর্মেও মূলত সমস্ত পৃথিবীকে চ্যালেঞ্জ করতে পারি। I can challenge, I can throw away my challenge all over the world. Any person of the Christianity or Islam, if you want to debate with me, inshallah, I will. There is no doubt in it. Only one word, যে কোনো একটা শব্দ খ্রিস্টানের ধর্মগ্রন্থ থেকে, বাইবেল থেকে, অথবা মূল বাইবেলের মধ্যে ইনজিল থেকে, অথবা ত্রিপিটক থেকে, অথবা রামায়ণ সহ মহাভারত থেকে এই কথা লেখা আছে যেই যে আমি আজকে জন্মদিন, আজকে অমুক তারিখ আমার জন্মদিন, 12ই রবিউল আউয়াল আমার জন্মদিন, 25শে ডিসেম্বর আমার জন্মদিন, আমার এই জন্মদিন নিয়ে তোমরা ইবাদত করো, খুশি করো, আনন্দ করো। খ্রিস্টান ধর্ম থেকে ধার করা হয়েছে ঈদে মিলাদুন্নবী, সেই খ্রিস্টান ধর্মে বেদাত, খ্রিস্টান ধর্মে চলতে পারে, 25শে ডিসেম্বর বড়দিন হতে পারে, খ্রিস্টান ধর্মে ক্রিসমাস ডে হতে পারে, দলিল ছাড়া ইসলামে দলিল ছাড়া ইবাদত চলবে না। রামের জন্মাষ্টমী দিন মিলাদ মাহফিল হতে পারে, রাধা কৃষ্ণের গুণকীর্তন হতে পারে, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে কি যেন ফুলে পেল ভোমরা, তারা গাইতে পারে, আপনি ওই মধু খেতে যেতে পারবেন না। অন্য ধর্মের সাথে মিলে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যার সাথে সাদৃশ্যতা অবলম্বন করলো সে তার সাথে কিয়ামতের দিনে থাকবে। আপনি কাকে ভালোবাসবেন? আল্লাহ তাআলা বললেন, ওকুনু মা সাদিকিন ওয়ারকাউ মা রাকিঈন। আর আপনি ঈদে মিলাদুন নবী ধার করেছেন খ্রিস্টান ধর্ম থেকে। শুধু একটা ধর্ম থেকে ধার করলেই হয়ে যেত, আপনি শুধু এক ধর্ম থেকে ধার করেননি, ইবাদত কিভাবে করে সেটা আবার নিয়েছেন জন্মাষ্টমী হিন্দু ধর্ম থেকে। শুধু দুটা ধর্ম থেকে ধার করলেই আপনার ইবাদত হতো তা নয়, আপনি আবার বৌদ্ধ ধর্ম থেকে ভিক্ষান দেহি ওমা ভিক্ষা দে ভিক্ষা দে করে যারা যারা খায়, সেই ভিক্ষা করার মতো পাড়া প্রতিবেশীতে যে দোকানে দোকানে যে টাকা উঠায়, সারা রাত্রি জাগরণ করে, মিলাদ মাহফিল করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও মনে হয় জানতেন না কোন তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সোমবার দিনে জন্মগ্রহণ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন না যে আমি অমুক মাসের অমুক তারিখে জন্মগ্রহণ করেছি? সমস্ত পৃথিবীব্যাপী মানুষ জানে, আপনি যদি সত্যই আশেকে রাসূল হয়ে থাকেন, আপনি যদি সত্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক হয়ে থাকেন, বলেন নাউজুবিল্লাহ। প্রেমিক মানে কি? পুরুষ প্রেমিক। পুরুষ বাংলা বুঝেন মিয়া সাহেব, বাংলা বুঝেন না। আশেকে রাসূল, আশেকে রাসূল বলে আপনি নামকরণ করেছেন। আশেক মানে প্রেম। প্রেম হয় বিপরীত লিঙ্গের মধ্যে, উভয় লিঙ্গের মধ্যে প্রেম ভালোবাসা করলে ইসলামে তার গলা কেটে দিতে হবে, সমকামিতা হয়ে যাবে। প্রেমিক কাকে বলে? প্রেমিক মানে কি? পুরুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশেকে রাসূল বেনে তুমি আশেকে রাসূলের নাম দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি মহিলা বানিয়ে দিয়েছো। গাধা, তুমি বাংলা বুঝো না।
রাসূলের প্রেমিক, ওরে বাপ রে বাপ, বলছে ক্যাটাগরি মারাচ্ছে। আবার আলিগরি মানে ভাবার্থ কেনায়া বলেছে আশেকে রাসূল। নো, রাসূলের প্রেমিক, প্রেমিক পুরুষ, তার মানে প্রেমিকাকে, তাহলে প্রেমিকাকে বুঝেন না বাংলা আমার কথা? মানুষের আজ ধোকা দিচ্ছে মানুষের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিলাদুন নবীর নাম দিয়েছে আশিকে রাসূল। আপনি যদি সত্যই রাসূলুল্লাহ।